থাকে আমু নানু বসলো জুমামু বসলো তারা তিন ভাই মিলে বসে সেজে তার জায়গা হলো এখন আমাকে ছোট মানুষ তাই কোলে বসে বলতেছে আমি কোলে বসে যাব না তাই একটু আমার মুড়ি দেখে আমু আমার সাথে একটু রাগ রাগি করলো তাই আমার একটু দেখে আমার আম্মু আমাকে একটু হাসাচ্ছিল কিসের হাসবো আমি রাগই চিটা তারপর মনি কুষ্ঠ মળ ভাগ। তারপর কি ইতিহাস? আমন ভালো হয়। আমন ভালো না হয় কোথায় যাবে বলেন? এত সুন্দর প্রকৃতি দেখলে হাজার মন খারাপও ভালো হয়ে যায়। তোমরা এই সাথের নামার পর এখানে এক চাঁদ তাস ছিল। তাই আমি খালি একটু বসে আর

Yeah, I